করে এই ঘটনায় যে মেডিকেল রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টটা সম্পূর্ণ ম্যানুপুলেটেড গতকাল পরিবার রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম উত্তর চব্বিশ পরগনা জেলার সিএমওইচ ব্যারাকপুর কমিশনারেটের সিপি অজয় ঠাকুর ব্যারাকপুরের এই মোহনপুর থানার ওসিকে একটি ইমেল মারফত চিঠি লিখে জানায় যে মেডিকেল রিপোর্টে যে অবজারভেশন আছে সেটা সম্পূর্ণ ম্যানিপুলেটেড এবং পরিবার দ্বিতীয়বার মেডিকেল এক্সামিনেশন চাইছে এবং সেটা এমন কোন হাসপাতাল হোক বা নার্সিং হোম হোক যেখান থেকে কোনো আপত্তি নেই কিন্তু যার উপর রাজ্য সরকারের কোনো কন্ট্রোল থাকবে না আমরা বলছি শুধু পুলিশ নয় এখন ডাক্তারদের পর্যন্ত ব্যবহার করা হচ্ছে এই ধরনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য মেডিকেল রিপোর্টকে ম্যানুপুলেট করার জন্য সার্বিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই নির্দয় হয়ে গেছেন যে কে কি বাঁচলো মূল্য কিছু এসে যায় না মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নামে মমতা আছে শরীরে মায়া মমতার লেশ

তার পরিবারটা তার বাবা মার জীবনটা শেষ হয়ে গেল এর দায় কি গ্রেপ্তার করলে হবে আজকে ঘটনাটা ঘটবে কেন আজকে ব্যারাকপুর কোনো অজ পাড়াগা নয় বড় বড় নেতা মন্ত্রীরা রয়েছে এখানে তাহলে তারা আজকে এত বড় বড় কাজ করেছে নাকি বিরাট কাজ করে নাইনটি নাইন পার্সেন্ট কাজ হয়ে গেছে মুখ্যমন্ত্রী বলেছিলেন তারপরে ব্যারাকপুরের মতো একটা পপুলেটেড এরিয়া সেইখানে একটা দিন দুপুরে টিউশন করতে যাচ্ছে তার মেয়ে রেপ হয়ে যাচ্ছে পাশের কোনো বাড়িতে নিয়ে গিয়ে তাকে রেপ করে দিচ্ছে পরিত্যক্ত বিল্ডিং এ গিয়ে পুলিশ কোথায় আমি তো পুলিশকে বলতে পারবো না যে চুরি পরে পোস্ত এটা বলতে পারবো না কারণ এটা আমাদের অপমান হবে আমরা যদি এটা বলি আমি এটা বলতে পারবো যে বালতিতে একটু চুল্লিবার ফানি বলে না তার মধ্যে ডুবকে মারো আর আমাদের নিস্তার দাও নিস্তার দাও আরে ইউনিফর্মটা পড়ো না ভারতবর্ষের পুলিশকে অপমান করো না ইউনিফর্মটা পরে কারণ তারা আজকে চুরি তোলাবাজি করার জন্য তারা আজকে এখানে থানাতে বসে আছে মানুষের সেবার জন্য তারা এখানে কাজ করছে না আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার